জানে মানে একটু ফোন দিয়ে কতদিন ধরে কথা বলি না, একটু ফোন দাও না।
জানে মানের সাথে অনেকদিন ধরে কথা হয় না, আজকে একটু কথা বলা লাগবে। দেখি আশপাশে লোকজন আছে, কল দিই।
আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায়।
হ্যালো জান।
হ্যাঁ জান, কেমন আছো তুমি? খাওয়া দাওয়া করছো তুমি?
হ্যাঁ জান, ভালো আছি। হ্যাঁ খাওয়া দাওয়া করছি তো।
হ্যাঁ জান, ওই যে বাসা থেকে ফোন দিতেছে না তো কিছুদিন ধরে, আবার ছেলে দেখছে আমার জন্য, বিয়ে দিয়ে দিবে আমাকে বাসা থেকে।
আরে আর মাত্র কিছুদিন ওয়েট করো আমার জন্য, আমি একটা ভালো চাকরি পাইলে তোমাকে বিয়ে করব।
তো পারতেছি না, বাসা থেকে অনেক চাপ দিতেছে, তুমি একটু যা করার তাড়াতাড়ি করো।
জান আর মাত্র তো কিছুদিন, তাই তো মনে করো যে তোমাকে আমি সারা জীবনের মতো একেবারে পেয়ে যাবো। জান আজকে একটু দুধ খাবো।
কি বলিস তুই হারামজাদা, কিসের দুধ খাবি?
আরে বোকাচোদা, আমি অসুস্থ না, ডাক্তার আমাকে গরুর দুধ খেতে বলছে। বোঝোস না কিছু না, তোর সাথে কথাই বলবো না।
ও সরি জান, সরি জান, আমার বুঝতে ভুল হয়েছে, তুমি কল রেখো না। আচ্ছা জান, I love you.
I fuck you.
কি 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 কি?
আরে sorry, I love you too.
ও চল আজকে আমরা যে বোতলটা ফাটাম, কতদিন ধরে খাই না মালটাল। কে রে ওই মালটা কোনকার?
কিবা
কে রে আশেপাশে তো গাল দিচ্ছি, মালটা কি? চল যাই দেখি মালটাকে।
আপনারা কে?
আজকে তোকে পেয়েছি।